ময়মনসিংহে শিক্ষা প্রতিষ্ঠানের নির্মাণাধীন ভবনের জমি নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তবে এর সঙ্গে ভবন নির্মাণে সংশ্লিষ্টরাও জড়িত বলে দাবি আইনজীবীদের। ময়মনসিংহ প্রতিনিধি আব্দুল হক লিটনের পাঠানো তথ্য ও ছবিতে সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের তারাকান্দা কামারিয়া উচ্চ বিদ্যালয়ের নির্মাণাধীন ভবনের জমি অন্যত্র দিয়ে ভবন নির্মাণ করেছেন প্রধান শিক্ষক মাজহারুল ইসলাম। এই ঘটনায় আদালতে মামলাসহ জেলা প্রশাসক, দুর্নীতি দমন কমিশন, শিক্ষা প্রকৌশল ও তারাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেছেন শিহাব উদ্দিন সরকার নামে এক ব্যক্তি। এই ঘটনা নিয়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি তদন্তের মাধ্যমে সুবিচারের দাবি জানিয়েছেন অভিযোগকারী শিহাব উদ্দিন সরকার।
আমার বাবার এখানে আট শতাংশ জমি, যে জমি সে ভোগ দখল দখল দিয়ে সে এখানে সবকিছু করতেছে এবং প্রতিষ্ঠানের নামে কোনো জায়গা জমি নাই, সমস্ত জায়গা জমি তার নিজের ব্যক্তি মালিকানাধীন। এবং প্রথম প্রতিষ্ঠানের এমপিওভুক্তিকরণ জাল জালিয়াতি এবং যেখানে সরজমিনে সরকারি মালামাল পত্র যা কিছু স্থাপনা হয়েছে সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন। ব্যক্তি মালিকানাধীন কোনো জমির উপরে তো কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে না।
এদিকে আইনজীবী ও নাগরিক নেতারা বলছেন, প্রতিষ্ঠানের জমি অন্যত্র দিয়ে প্রধান শিক্ষকের নিজ নামে বা অন্যের জমিতে শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ করা হলে বিষয়টি সম্পূর্ণ বেআইনি ও প্রতারণার শামিল।
যদি জমি দান করে থাকে প্রতিষ্ঠানকে, তাহলে সেখানে যত আহ, স্থাপনা হবে ওই জমিতে হওয়া উচিত। কিন্তু সেটি যদি ব্যক্তিগতভাবে নিজের জমিতে করে, এটা সুস্পষ্টভাবে একটি প্রতারণা।
ইঞ্জিনিয়াররা যে দায়িত্ব, প্রকৌশলীরা, তারাও তো দেখা উচিত যে কোন জায়গার প্রতিষ্ঠানটা করতেছে, এটা কার জায়গা, এটা কিন্তু নির্ধারণ করে নিতে হবে যে এটা প্রতিষ্ঠানটা কি সঠিক তাদের প্রতিষ্ঠানের জায়গা কিনা, না অন্য কারো। ওরা ওই ওই ডিপার্টমেন্টও এটা দায়িত্ব অবহেলা মনে করবো আমি।
তবে বিষয়টি অস্বীকার করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজহারুল ইসলাম। মুঠোফোনে তিনি জানান, সরকারি কাজে বাধা দেয়া এবং তাকে হেয় প্রতিপন্ন করার জন্যই এমন অভিযোগ করা হয়েছে।
এটা প্রতিষ্ঠানে দেওয়া দেওয়া হয়েছে অনেক আগেই। এগুলা ভুল ভাল ইসে করে, বুঝছেন না, একটার পর একটা মামলা করে। আসলে স্কুলের উন্নয়ন কাজে বাধা হওয়া হয়েছে তার চেষ্টা। আগে মামলা করছে তিরিশ ধরে, এখন মামলা করছে ফৌজদারি আদালতে। গোপন করে ব্যক্তির নাম দেয়া, তাগুলো উন্নয়ন কাজে বাধাগ্রস্ত করা। আমাদের দলিলে তেরো বছর পরে একটা অবৈধ দলিল দিচ্ছে, এই অবৈধ দলিল করে একটার পর একটা মামলা করে। আমার বাইকটা সম্পর্কে সব বাইরের দিকে বাইকটা বিএনপি মাইন্ডের রয়েছে। এই কারণে তো আওয়ামী লীগের সময় থেকে আমার মানে খুবই ওই স্কুল নিয়ে খুবই প্রেসারে রাখছি। এখন তো আওয়ামী লীগ নাই, কিন্তু অভ্যাসটা তো তার রয়ে গেছে। আমি তো ভাই কাজ করতেছি বিদ্যালয়ের জন্য। বিদ্যালয় তো গ্রামের সম্পদ, দেশের সম্পদ।
শিগগিরই এ ঘটনায় তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয় ও ভুক্তভোগীদের। BIJOY T V news desk.